দেখবো এবার আমার ইউনিকর্ন এনজেলস তোমাদেরকে কি বলতে চাইছে, এঞ্জেলস কি গাইডেন্স আছে আমার কালেকটিভ বন্ধুদের জন্য, ইউনিকর্ন এঞ্জেলস কি গাইডেন্স আছে। ওকে ওকে, আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি যে কার্ডসগুলো বেরিয়েছে, বলেছে ক্ষমা পরম ধর্ম, শো ফরগিভনেস, ক্ষমা করে দিই। Nature is calling you, তোমাকে বলছে নেচারের মধ্যে থাকতে, প্রকৃতির মধ্যে থাকতে, প্রকৃতি কিন্তু তোমাকে ডাকছে। আর কি বলছে, এমব্রেস your inner child, তোমার ছোট্ট ভিতরে যে ছোট্ট মানুষটা আছে, ছোট্ট মনটা আছে, তাকে কিন্তু এমব্রেস করো, তাকে কিন্তু সব সময় নার্চার করো। কি তোমার মন চাইছে একটু চকলেট খাই, ছোট একটা চকলেট হতে পারে তোমার এই বয়সে, ফর এক্সাম্পল হতে পারে তোমার একটু বয়স আছে, সুগার টুগার হয়ে গেছে, চকলেটটা খাওয়া যাবে না হয়তো, ছোট্ট একটা চকলেট খেলে কিছু হবে না, একটা চকলেট কিনে খেয়েও নাও, তারপরে তো দুদিন খেলে না। তো এই ধরনের আর কি, এমব্রেস your inner child, মন যেটা চাইছে, ভিতরে ছোট্ট মনটা যেটা চাইছে সেটাকে কোনোদিন অস্বীকার করো না। যদি মনে করে যে একটু গান গাইতে ইচ্ছে করছে, গলা ছেড়ে গান গাও না ছাদে গিয়ে একা, কি প্রবলেম, কেউ শুনবে না, একটু ধীরে গলায় না গেয়েই নিলে কি হয়েছে, মানুষই তো, তাই না? তো এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক।